Hello guys, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম। গাইস, কোনো এক গড় দুপুরবেলা আমরা চারজন মিলে ম্যাচ স্টার্ট করে দিই। তো গাইস, ম্যাচে যাওয়ার আগে আমাদের টিমমেটের সাথে তোমাদের পরিচয় করাই দিই। গাইস, প্রথমে আমাদের লবিতে দাঁড়িয়ে আছে মারুফ ভাই ওরফে মারুফ গেমিং। তারপর লবিতে দাঁড়িয়ে আছে কুখ্যাত বিখ্যাত নিখ্যাত আমাদের বাবু ভাই। তারপর কে আমাদের লবিতে দাঁড়িয়ে আছে তোমরা দেখলে গাইস অবাক হয়ে যাবা।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
গাইস, ভাব তো আসবেই, কারণ আমার লবিতে যে দাঁড়াইয়াছে তোমাদের একটু দেখাইতেছি।
ফার্ম this না, ফার্ম this না।
তো গাইস, বেশি দেরি না করে তার নামটা আমি দেখাই। তো গাইস, আমাদের সেই ভাইয়ের নাম হইতেছে বউ ৫ টাকা। তো গাইস, সবাইয়ের সাথে তো পরিচয় করাই দিলাম, এখন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। গাইস, বলার সাথে সাথে আমাদের ম্যাচে ঢুকিয়ে নিল। আর গাইস, আমি প্রথমে একটু ইউএসপি নিলাম। আর গাইস, যখন শুনলো আমার ভিডিও অন, তখন বউ ৫ টাকা কি বলে তোমরা শোনো।
ফলো করে দাও ভাই একটা করে।
তোর কথা কোন ঠিক কিনা?
গাইস, কথা তো ঠিক, কিন্তু আমার হেলথের 12টা বেজে গেছে। আর গাইস, বাবু ভাই নক হওয়ার পর তার রিয়াকশন শোনো।
এই সিঁড়িটা ফুল ড্যামেজ রে, আরো সিঁড়িটা ফুল ড্যামেজ।
গাইস, দেখতে দেখতে আমার সামনে একটা এনিমি, ওরে আমি নক করে দিলাম। গাইস, অনেক ঠাপাঠাপির পর আমরা এই রাউন্ডটাও নিয়ে নিলাম।
শয়তানের।
ম্যাচের ভিতরে গাইস বাবু ভাই আর মারুফ ভাই কি বলে তোমরা একটু শোনো।
5 টাকা,
ইয়া ভাই, বউ ৫ টাকা ভাইয়ের বাসা কোথায়?
মাত্র বউ 5 টাকা।
আর গাইস, বাবু ভাই এখানে ফান করছে, আর তোমরা সিরিয়াসভাবে কেউ নিও না। আর গাইস, সামনে যেতে যেতে দেখি বউ ৫ টাকা নক, আর ওরে রিভাইভ দিতে গিয়া আমি শেষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর গাইস, তৃতীয় রাউন্ডে আমি একটা এই জায়গায় নক করে দিই। নক করার সাথে সাথে ওরে ক্লিয়ার করে দিই, আর একটা এসে আমার উপর রাশ করে দেয়। তাই গাইস আমি আর পারলাম না। আর গাইস, এখানে বেঁচে আছে বউ ৫ টাকা, দেখি সে কি করতে পারে। আমাদের সেই বউ ৫ টাকা বলার আগে মারা খেয়ে গেল। গাইস, আমরা এসে বললাম তার পরের রাউন্ডে। আর আমি এখানে নিয়ে নিলাম MP5, তারপর গুলোয়াল, হেলমেট যা যা লাগে আমি সব কিছু নিয়ে প্রস্তুত হলাম। আর গাইস, বাবু ভাই আমাকে কি অফার দিল তোমরা একটু শোনো।
হ্যালো নাজমুল, তুমি যদি এক ম্যাচে চারটাকে মেরে দিতে পারো তাহলে তোমাকে একটা বউ এনে দেওয়া হবে মাত্র 5 টাকা দিয়ে।
আর গাইস, তোমরা তো শুনলাই বাবু ভাই কি অফার দিয়েছে, অফারটা তো জিততেই হবে। আর গাইস, আমি এই পাশ দিয়ে যাওয়ার পর চারপাশ দিয়ে আমার এনিমিতে ঘিরা ধরছে। আর গাইস, আমার মনে হয় আমি অফারটা জিততে পারবো না। একদম সত্যি গাইস, আমি বলার সাথে সাথে নকডাউন হয়ে গেলাম। তারপরে গাইস আমরা এই রাউন্ডটাও হেরে গেলাম। আর গাইস, আমরা চলে এলাম তারপরের রাউন্ডে।
ও নাজমুল ভাই, এই ম্যাচটা যদি বুইয়া করতে পারো তোমার 10 টাকাতে তোমার দুটো বউ এনে দেবো।
ভাই যাও বাড়া, তোমার সত্যি সত্যি এনে দিবা না, যাও ম্যাচটা বই আমি আসো।
তাই গাইস, আমি মন ভরা আশা নিয়ে রওনা দিলাম ম্যাচটা জিতাতে। আর গাইস, যেহেতু তারা এত আশা নিয়ে বলছে যে ম্যাচটা আনতে হবে, তাহলে তো আমার আনতে হবেই। তাই বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল গন্তব্যে।
জীবন ভিক্ষা দেন ভাই।
আর গাইস তোমরা তো দেখলাই কি অত্যাচার করতেছে আমাদের উপরে। গাইস আমরা দুজন এসে এখানে মেডিকেট করতেছিলাম, কিন্তু ওই অবস্থা আমাদের উপর রাশ করে দিল। আর গাইস কিছু সময়ের ভিতরে আমাদের পুরো স্কোয়াড শেষ। আর গাইস ম্যাচ হারার পর আমার টিমমেটের মুখ দিয়ে কি সব কথা বের হয়েছে তোমরা শুনে যাও।
এইটা কারা পড়তেছে রে? শালার।
ধুর বাড়া, সব ঠাপাই দিল রে ভাই। আরে আবার বন্ধু আজকে আমার গাড়ে গুড হয়ে দিবেন।
তো গাইস আমি আর বেশি কথা বাড়াতে চাই না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কে কে গাইস এই ভিডিওটি পুরোপুরি দেখেছো কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।